আজকের ক্লাসে কারক সম্পর্কে খুঁটিনাটি সমস্ত তথ্য আলোচনা করব। যারা মাধ্যমিক পরীক্ষা দেবে বা যারা যারা ক্লাস টেনে পড়ো তাদের প্রত্যেকের জন্যেই আজকের ক্লাসটি বিশেষ গুরুত্বপূর্ণ। খুব মনোযোগ সহকারে শুনবে। আর একটা কথা একটু মনে করিয়ে দিই, তোমরা পরীক্ষার সময় খেয়াল করে দেখবে শুধুমাত্র একটি প্রশ্ন কারক নির্ণয়ের প্রশ্ন আসে, বাকি সব প্রশ্ন কিন্তু আলাদা ধরনের প্রশ্ন হয়। তো তখন কিন্তু আমাদের সমস্যা তৈরি হয়। তো খুব মন দিয়ে ক্লাসটি শোনো, আমি প্রশ্ন আসার জায়গাগুলি অবশ্যই বলে দেব এবং তোমরা অবশ্যই মার্কিং করে নেবে। অবশ্যই কাগজ কলম সঙ্গে নিয়ে বসো। তাহলে আসছি কারক। কারক কাকে বলছি? সংস্কৃতে একটি শ্লোক আছে ক্রিয়ানং কারকং, অর্থাৎ ক্রিয়াই হচ্ছে কারকের মূল কথা। অর্থাৎ কারক হতে গেলে ক্রিয়াপদ থাকতে হবে। তাহলে কারক কাকে বলছি? ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য পদ এবং সর্বনাম পদের সম্পর্ককে কারক বলছি। খুব সংজ্ঞাটি খুব ভালো করে মনে রাখবে। পরীক্ষায় কিন্তু সংজ্ঞা আসে না ঠিকই, কিন্তু এমসিকিউ ধরনের প্রশ্ন কিন্তু উল্টো দিক দিয়ে একটি আসে। কেমন? যে ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য পদ এবং সর্বনাম পদের সম্পর্ককে কি বলে, একদম যেন ভুল না হয়। এটি হচ্ছে কারক। আর অকারক, বাংলায় অ শব্দের অর্থ হচ্ছে না বা নয়, তাহলে কারক নয়। তাহলে অকারক আমাদের পাঠ্যে আমাদের সিলেবাসে দুটি ভাগে ভাগ করা আছে, একটি হচ্ছে সম্বন্ধ পদ, একটি সম্বোধন পদ। তাহলে অকারক কিন্তু কারক নয়। কেন কারক নয়? সুতরাং এই অকারকে ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য এবং সর্বনাম পদের কিন্তু কোনো সম্পর্ক থাকে না। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে অকারক কাকে বলে? এটাই উত্তর, যে ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য পদের সম্পর্ক থাকে না বলে তাকে অকারক বলে। আবার যদি প্রশ্ন করা হয় সম্বন্ধ পদ কারক নয় কেন, একই উত্তর, ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য সর্বনাম পদের সম্পর্ক না থাকার কারণেই কারক নয়। বা সম্বোধন পদ সেটিই কারক নয় কেন, অথবা অকারক কারক নয় কেন? খুব মন দিয়ে কিন্তু এই প্রশ্নটা করবে। আবার মনে করিয়ে দিচ্ছি প্রশ্নটি, অকারক কারক নয় কেন? একই উত্তর। সম্বন্ধ পদ কারক নয় কেন? একই উত্তর। সম্বোধন পদ কারক নয় কেন? একই উত্তর। উত্তরটি আবার বলছি, ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য পদ এবং সর্বনাম পদের সম্পর্ক থাকে না, তাই এটি কারক নয়। তাহলে আমরা দেখে নিলাম কারক কাকে বলে, অকারক কাকে বলে। এবং একটি প্রশ্ন এখান থেকে কিন্তু বারবার হয়, সেটা হচ্ছে সম্বন্ধ পদ আসলে কি? খুব মন দিয়ে উত্তরটি করবে। সম্বন্ধ পদ আসলে হচ্ছে একটি নামপদের সঙ্গে আরেকটি নামপদের বিশেষ সম্বন্ধ, অথবা একইভাবে ঘুরিয়ে বলা যায় একটি বিশেষ্য পদের সঙ্গে আরেকটি বিশেষ্য পদের বিশেষ সম্পর্ক।
একটু মনে রাখো যে সম্বন্ধ পদে বিভক্তি সব সময় হয় র বা এর এবং সম্বোধন পদের বিভক্তি সব সময় হয় শূন্য। সম্বোধন পদ যখন হবে, সম্বোধন মানে হচ্ছে দূর থেকে কাউকে ডাকা। দেখবে যখন আমরা স্কুল থেকে ফিরি বা কোথা থেকে আসি তখন আমরা মা বলে ডাকি। সম্বোধন পদ হতে গেলে বুঝে নেবে প্রথমে একটি কমা থাকবে অথবা একটি বিস্ময়সূচক চিহ্ন থাকবে, একটি বাক্যের সঙ্গে আরেকটি বাক্যের কিন্তু পৃথক করা থাকবে। সরাসরি কারকের ভাগে আসছি, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদান কারক এবং অধিকরণ কারক। দেখো কর্তৃকারকে তো কর্তার প্রাধান্য, ক্রিয়াকে আমরা প্রশ্ন করব কে বা কারা দিয়ে, কর্মকারকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করব, এগুলো আমরা পারি। করণ কারকের ক্ষেত্রে দেখবে অনেক সময় একটু সমস্যা হয়, দ্বারা দিয়া দিয়ে প্রশ্ন করতে হয়। আর বিশেষ যে সমস্যাটি তৈরি হয় আমি শুধু সেই জায়গাটি আলোচনা করব, তার তারপর কারকের কিন্তু ভিতরের প্রশ্নে ঢুকবো। একটু খেয়াল করবে দুটো বিষয়ে একটু সমস্যা তৈরি হয়, অপাদান কারক এবং অধিকরণ কারক। অধিকরণ কারক তোমরা নিশ্চয়ই জানো যে কালাধিকরণ, স্থানাধিকরণ এবং বিষয় অধিকরণ, অর্থাৎ কোনো সময়, কোনো বিষয়, কোনো স্থান। একটি বিষয় মনে রাখার জন্যে আমি বলছি, অধিকরণ কারক দেখবে সবসময় স্থির, কেমন যে আমি ছাদে বসে আছি। আর অপাদান কারক একটু খেয়াল করবে গতিশীল, অর্থাৎ ছাদ থেকে নেমে আসছি, সকাল থেকে পড়ছি, দুপুর থেকে বর্ষা হচ্ছে। সুতরাং অপাদান কারকে একটু খেয়াল করবে যে এখানে অনুসর্গ কিন্তু সব সময় যুক্ত হয়, আর অপাদান কারক সবসময় গতিশীল। দেখবে আমি সকাল থেকে কাজটি করছি, ছাদ থেকে নেমে আসছি, দুপুর থেকে বিকাল পর্যন্ত, অমুক থেকে অমুক পর্যন্ত, এরকম সবসময় অনুসর্গ কিন্তু এখানে কিন্তু যুক্ত হয়। আর একটি প্রশ্ন এখানে বারবার হয় যে কোন কোন কারকে অনুসর্গ যুক্ত হয়, খেয়াল করবে করণ কারকে হয় আর অপাদান কারকে হয়। খুব ভালো করে মনে রাখবে করণ কারক এবং অপাদান কারক, এই দুটি প্রশ্ন কিন্তু খুব মন দিয়ে মনে রাখবে। এবার আসছি, তাহলে বুঝে নিয়েছো যে অপাদান কারকের সঙ্গে অধিকরণ কারকের কি তফাৎ। আর নিমিত্ত কারক খুব সামান্য একটি কথা বলবো। নিমিত্ত মানে কিন্তু কারকের ক্ষেত্রে নিঃস্বার্থভাবে দান করার সেই পাত্র, অর্থাৎ আমি যাকে নিঃস্বার্থভাবে দান করছি সেই ব্যক্তিটিই কিন্তু নিমিত্ত। আমি দান করছি আমি নই, আমি টাকা দান করলাম, ধনরত্ন দান করলাম এমনটা নয়, আমি যাকে দান করছি সেই ব্যক্তিই কিন্তু নিমিত্ত। নিমিত্ত শব্দের অর্থ হচ্ছে জন্য, কার জন্য আমি দিচ্ছি, নিশ্চয়ই সেই ব্যক্তিটার জন্য। সুতরাং নিমিত্ত শব্দের অর্থ অবশ্যই মনে রাখবে জন্য। আর এখানে অধিকরণ, আর এখানে বিশেষ কিছু বলার নেই। এবার সরাসরি চলে আসছি আরও কয়েকটা পার্টে। আমরা অনুসর্গ বিষয়টা একটু জেনে নেওয়া দরকার। অনুসর্গ কি? অব্যয়পদ, যে সমস্ত অব্যয়পদ বিশেষ্য এবং সর্বনাম পদের পরে বসে কারক সম্পর্ক নির্ণয় করে। তাহলে অনুসর্গের কাজ হচ্ছে কারক সম্পর্ক নির্ণয় করা বা শব্দ বিভক্তির কাজ করা। একটি কথা মনে রাখবে, অনুসর্গের কাজ কারক সম্পর্ক নির্ণয়, অনুসর্গগুলো অব্যয়, এবং যেটা মনে রাখতেই হবে সেটা হচ্ছে অনুসর্গের একটি নাম, ভুললে চলবে না, বারবার প্রশ্ন হয়। অনুসর্গের একটি নাম হচ্ছে, অবশ্যই মনে রাখবে, পরসর্গ অথবা কর্ম প্রবচনীয়, ভুললে চলবে না। আর নির্দেশক কি? নির্দেশকটা একটু মনে রাখো, এখনো পর্যন্ত মাধ্যমিকে একবার প্রশ্ন হয়েছে নির্দেশক, তবুও নির্দেশকটা একটু মনে রাখবে। নির্দেশক কি? আমি যদি প্রশ্ন করি তোমার কাছে ব্যাগ কটি আছে, উত্তর দেবে একটি বা দুটি। এই যে দুইয়ের পরে যে টি ব্যবহার করলে, তাহলে দুই কি? আমি একটি প্রশ্ন করেছিলাম তোমার একটি বিশেষের সংখ্যা জানার জন্যে, তুমি তারপরে সংখ্যা বললে দুই বা টি, এই টিটাই হচ্ছে নির্দেশক। তাহলে কি দাঁড়ালো? কোনো বিশেষ্যের পরে এটি বসছে, হ্যাঁ ক্রিয়াপদের পরেও বসতে পারে এবং অবশ্যই বিশেষণের পরেও বসতে পারে। বসে কি করে? তার সংখ্যা নির্দেশ করে, সেটাই হচ্ছে নির্দেশক। নির্দেশকগুলি অবশ্যই অব্যয়, মনে রাখবে, প্রশ্ন হওয়ার সম্ভাবনা নেই, তবুও জেনে রাখো। তাহলে বিশেষ্য, বিশেষণ এবং ক্রিয়ার পদে ক্রিয়ার পরে যে অব্যয়গুলি বসে তার সংখ্যা এবং পরিমাণ নির্দেশ করে, তাকেই কিন্তু আমরা নির্দেশক বলছি। আচ্ছা, এবার সরাসরি চলে আসবো বিভক্তিতে। কারক পরে আসছি, বিভক্তি খুব গুরুত্বপূর্ণ বিষয় এবছরের জন্য। বিভক্তি কি? বিভক্তিকে দুই ভাগে ভাগ করা যায়, অবশ্যই শব্দ বিভক্তি এবং ধাতু বিভক্তি। শব্দ বিভক্তি মানে যখন আমরা কারক নির্ণয় করি, যে যে বিভক্তিগুলো ব্যবহার করি সেগুলোই হচ্ছে শব্দ বিভক্তি। এ, অন্তস্থ, তে, এতে, র, এর, এগুলি হচ্ছে শব্দ বিভক্তি। আর ধাতু বিভক্তি কোনগুলো? ধাতু বিভক্তি একটু খেয়াল করবে, যখন আমরা ক্রিয়ার কাল করি, টেন্স বললে বেশি ভালো হবে, টেন্স করি, আমি বই পড়িতেছি, এই যে তেছি, এই তেছিটাই হচ্ছে ধাতু বিভক্তি। সুতরাং ধাতু বিভক্তি হতে গেলে ক্রিয়াপদ লাগবে। বিভক্তির সংজ্ঞা একটু মনে রাখবে, বিশেষ করে ধাতু বিভক্তির উদাহরণ মনে রাখবে, আর বিভক্তির কাজ মনে রাখবে। বিভক্তি কিভাবে মনে রাখবে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের পরে বসে যেসব শব্দকে নাম পদে পরিণত করে তাকে বলা হয় শব্দ বিভক্তি। আর ধাতু বিভক্তি কি? যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতুর পরে বসে সেই ধাতুকে ক্রিয়াপদে পরিণত করে তাকে বলা হচ্ছে ধাতু বিভক্তি। শব্দ বিভক্তির একমাত্র কাজ কারক নির্ণয় করা, ধাতু বিভক্তির কাজ হচ্ছে ক্রিয়ার প্রকার নির্ণয় করা। তাহলে বিভক্তির কাজ কি? বিভক্তির কাজ হচ্ছে কারক নির্ণয় করা এবং ক্রিয়াপদের প্রকার নির্ণয় করা, দুটোই বিভক্তির উদাহরণ। আর যদি বিভক্তির সংজ্ঞা পড়ে, ওই দুটো যোগ করে দেবে, যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দ বা ধাতুর পূর্বে বসে সেই শব্দ বা ধাতুকে পদে পরিণত করে, তাকেই বলা হয় বিভক্তি। আর বিভক্তিতে বিশেষ করে তির্যক বিভক্তি কাকে বলে, খুব গুরুত্বপূর্ণভাবে খুব মনে রাখার চেষ্টা করবে। তির্যক বিভক্তি হচ্ছে যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকেই বলা হয় তির্যক বিভক্তি। যেমন এ বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয়, শূন্য বিভক্তিও একাধিক কারকে ব্যবহৃত হয়। আর শূন্য বিভক্তি একটু মনে রাখবে, তির্যক বিভক্তি বেশি গুরুত্বপূর্ণ, শূন্য বিভক্তিটাও একবার মনে রাখবে। শূন্য বিভক্তি হচ্ছে যে শব্দ বিভক্তিটি শব্দকে পদে পরিণত করে কিন্তু নিজের কোনো প্রকাশ থাকে না, তাকে বলা হয় শূন্য বিভক্তি। তির্যক বিভক্তি পরীক্ষায় পড়বে, শূন্য বিভক্তি অবশ্যই দেখে রাখবে। একটি করে উদাহরণ দিতে পারলে, জেনে নিতে পারলে খুব ভালো হয়। আর দীর্ঘদিন যাবৎ কোনো পার্থক্য আসে না, তবু একবার দেখে নেবে। উপসর্গ অনুসর্গ, উপসর্গ অনুসর্গ পার্থক্য একটু দেখে রাখবে, উপসর্গ অনুসর্গ এবং বিভক্তি অনুসর্গ, আর কিছু পার্থক্য দেখতে হবে না। এবার আসছি সরাসরি কর্তৃকারকে। কর্তৃকারকের মধ্যে যেটা দেখে নেবে সেটা হচ্ছে প্রথমেই দেখে নেবে প্রযোজ্যকর্তা এবং প্রযোজক কর্তা। একই বাক্যের মধ্যে দেখবে যখন দুটি কর্তা থাকবে, একজন কাজ করিয়ে নেবে, একজন কাজটি করবে। আমি তোমাদের বাংলা ব্যাকরণের ক্লাস নিচ্ছি, আমি ক্লাস নিচ্ছি, তোমরা শুনছো। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, মা দেখিয়ে দিচ্ছেন, শিশু চাঁদ দেখছে। সুতরাং যে দেখিয়ে দিচ্ছে, যিনি ক্লাসটি করছেন, তিনিই কিন্তু প্রযোজক কর্তা। আর প্রযোজ্য কর্তা যে কাজটি করছে শিশু নয়। সহযোগী কর্তা এবং ব্যতিহার কর্তা। সহযোগী কর্তা দেখবে দুটি কর্তা যখন একে অন্যকে সাহায্য করে কাজটি করবে তখন সেটি সহযোগী কর্তা। আর ব্যতিহার কর্তা দেখবে একে অন্যকে বিরোধিতা করে, বিরোধ করে, প্রতিযোগিতা করে যখন কাজটি করছে, সুতরাং সেটা ব্যতিহার কর্তা। আর নিরপেক্ষ কর্তাটা একটু দেখে নেবে, যেটা একটু অনেক ক্ষেত্রে প্রশ্ন হয়। নিরপেক্ষ কর্তার মধ্যে একই বাক্যের মধ্যে যখন সমাপিকা ক্রিয়া থাকবে এবং অসমাপিকা ক্রিয়া থাকবে, সমাপিকা ক্রিয়া খেয়াল করবে বাক্যের শেষে বসে, অর্থ সম্পূর্ণ করে বাক্যের। অসমাপিকা ক্রিয়া দেখবে বাক্যের প্রথমের দিকে বসে, ক্রিয়াপদের শেষে দেখবে ইলে, ইতে, ইবে ইত্যাদি যোগ থাকবে, সেটা অসমাপিকা ক্রিয়া। তুমি এলে আমি যাব, এই যে তুমি এলে, এই বললাম এক্ষুনি অসমাপিকা ক্রিয়ার পরে এই ইলে, ইতে, ইবে যোগ থাকবে, তাহলে তুমি এলে, এই এলে হচ্ছে অসমাপিকা ক্রিয়া। তাহলে এই অসমাপিকা ক্রিয়ার কর্তাকে তুমি, এই তুমি হচ্ছে নিরপেক্ষ কর্তা। আর দুটো জিনিস একটু বলে রাখি, একটু আমাদের একটু সমস্যা তৈরি হয়, আমাদের একটু বুঝতে অসুবিধা হয়, একটু মনে করে রাখবে, অনেক ক্ষেত্রে প্রশ্ন হয়, বিশেষ প্রশ্ন সীমাবদ্ধ থাকে নিরপেক্ষ কর্তা, প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তার মধ্যে। তবুও অনেক ক্ষেত্রে উহ্যকর্তা এবং অনুক্ত কর্তা, এই দুটো কিন্তু আমাদের একটু বুঝতে ভুল হয়ে যায়। হ্যাঁ, উহ্যকর্তা হচ্ছে কর্তা থাকবেই না, অর্থাৎ এদিকে এসো, এখানে কর্তা নেই, এটা হচ্ছে ঊর্ধ্ব কর্তা। আর অনুক্ত কর্তা কি? অনুক্ত কর্তা কিন্তু অবশ্যই কর্তা থাকবে, কিন্তু কর্তার সঠিক প্রকাশ থাকবে না, কর্তার ভূমিকা কম থাকবে। দেখবে যখন আমি বাচ্চার ক্লাস নেব তখন আচ্ছা একটু খেয়াল করবে, যে কর্তার পরে দেখবে র বা এর যোগ আছে, সেই কর্তাই হচ্ছে অনুক্ত কর্তা। তাহলে র বা এর কোন কর্তায় যোগ থাকবে? আমরা ওই কর্মবাচ্যের কর্তা এবং ভাববাচ্যের কর্তা, অর্থাৎ আমার করা হয়, আমার দ্বারা করা হয়, তার করা হয়। সুতরাং র কর্তার পরে একটি র বা এর যোগ হবে, আমার দ্বারা করা হয়। এই কর্তাগুলিকে বলা হয় অনুক্ত কর্তা। আর এইখানে এই কর্তাগুলিকে বলা হয় অনুক্ত কর্তা। আর এইখানে আর সমধাতুজ কর্তা একটু দেখে রাখবে। সমধাতুজ কর্তা, সমধাতুজ কর্তা হচ্ছে বাক্যের মধ্যে ক্রিয়াপদটি যে ধাতু থেকে তৈরি হবে সেই একই ধাতু থেকে তৈরি কোনো বিশেষ্য পদ যদি ওই ক্রিয়ার কর্তা হয় তখন তাকে কিন্তু আমরা বলছি সমধাতুজ কর্তা। খেয়াল করবে একটি উদাহরণ দেওয়া থাকে অনেক ক্ষেত্রে এবং বলা হয় এটি সমধাতুজ কর্তা না সমধাতুজ করণ না সমধাতুজ কর্ম। সুতরাং একই ধাতু থেকে তৈরি হবে ক্রিয়াপদ এবং বিশেষ্য পদ, এবং বিশেষ্য পদ হবে ওই বাক্যের অবশ্যই কর্তা। উদাহরণ হিসেবে আমি বলছি, দেখো রাঁধুনি রান্না করছে, সমধাতুজ কর্তার ক্ষেত্রে একটু খেয়াল করবে, এই রাঁধুনি রান্না করছে, এই একই এই যুগ্ম শব্দটি রাঁধুনি এবং রান্না বাক্যের প্রথমের দিকে বসবে, ভালো করে বুঝে নেবে, বাক্যের প্রথমে বসবে, এটা যেন আমাদের ভুল না হয়। আর সমধাতুজ কর্ম যখন বলবো দেখবে ওটা বাক্যের মাঝখান বা শেষের দিকে বসে। তাহলে সমধাতুজ কর্তা নিশ্চয়ই আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। এরপরে আসছে সাধন কর্তা। পরীক্ষায় খুব একটা প্রশ্ন হয় না, তবে একটু শুনে রাখো। সাধন কর্তা হচ্ছে কোনো উপকরণ, অর্থাৎ যাকে দিয়ে আমরা কাজ করব সেটা কিন্তু অবশ্যই কর্তারূপে ব্যবহৃত হয়। দেখো ঢেঁকি ধান ভাঙে, ঢেঁকি তো কর্তা হওয়ার কথা নয়, কিন্তু এখানে ঢেঁকি একটু উপকরণ, অর্থাৎ ধান ভাঙার উপকরণ, কিন্তু কিন্তু কর্তা হিসেবে ব্যবহার করছি আমরা, একেই আমরা বলছি সাধন কর্তা। আর কর্মকর্তৃবাচ্যের কর্তা, প্রশ্ন হয় না, একটু জেনে রাখলে খুব সুবিধা হবে। কর্মকর্তৃবাচ্যের কর্তা হচ্ছে যে বাক্যে কর্তা থাকে না, কর্মই কর্তার কাজ করে, সেই বাক্যকে আমরা বলবো কর্মকর্তৃবাচ্য বা কর্মকর্তৃ বাক্যের কর্তা। যেমন পাখা ঘোরে, দেখো পাখা ঘুরছে, পাখা এখানে কিন্তু কর্ম, কিন্তু কর্তার কাজ করছে। কারক বিভক্তি নির্ণয় করতে হলে এই পাখার নিচে দাগ থাকলে কিন্তু আমরা কর্তৃকারক লিখব। তাহলে পাখা ঘোরে, জল পড়ে, ট্রেন চলে ইত্যাদি ইত্যাদি, এই ধরনের বাক্যগুলোই হচ্ছে কর্মকর্তৃবাচ্যের কর্তা। আবার মনে করিয়ে দিচ্ছি, তাহলে প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, নিরপেক্ষ কর্তা এবং সমধাতুজ কর্তা। হ্যাঁ, ব্যতিয়ার সহযোগী কর্তা জেনে নিয়েছো, খুব একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা নেই। উক্তকর্তা, এই অনুক্তকর্তা এবং উহ্যকর্তা একটু দেখে রাখলে।
আর এবার আসছি সরাসরি কর্মকারক। কর্ম কাকে বলছি? যার দ্বারা, যার মাধ্যমে আমরা কাজ সম্পন্ন করছি সেটাই হচ্ছে কর্মকারক, সেটাই হচ্ছে কর্ম। এই কর্ম হয় একটি মুখ্য কর্ম, একটি গৌণ কর্ম, একটি অপ্রধান কর্ম, একটি প্রধান কর্ম। প্রধান কর্ম খেয়াল করবে ক্রিয়া ক্রিয়াপদের পাশে বসে, অপ্রধান কর্ম দেখবে ক্রিয়াপদ থেকে দূরে বসে। আমি তোমাকে একটি কলম দিলাম, এই যে কলমটা হচ্ছে প্রধান কর্ম, কি করে পেলাম? ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করে। আর ক্রিয়াপদ থেকে দূরে দেখবে বসে যে কর্ম, সেটা হচ্ছে কাকে দিয়ে প্রশ্ন করলে পাওয়া যায়, এবং সেটা ক্রিয়াপদ থেকে অনেক দূরে বসছে। তাহলে মুখ্য কর্ম গৌণ কর্ম কি একটু জেনে নিচ্ছ। এবং অবশ্যই এই কর্মকারকের মধ্যে আরেকটি জিনিস জেনে নেবে, সমধাতুজ কর্ম। সেই একই রকম সমধাতুজ কর্তার মতোই মনে রাখবে যে একই ধাতু থেকে ক্রিয়াপদ নিষ্পন্ন হচ্ছে এবং সেই একই ধাতু থেকে বিশেষ্য পদ নিষ্পন্ন হচ্ছে, কিন্তু বিশেষ্য পদ এই কর্মকারকের ক্ষেত্রে কিন্তু কর্তার কাজ করছে না, কর্মের কাজ করছে। খুব মন দিয়ে মনে রাখবে, একই ধাতু থেকে ক্রিয়াপদ এবং বিশেষ্য পদ উৎপন্ন হচ্ছে, কিন্তু বিশেষ্য পদ এই ক্ষেত্রে কিন্তু কর্মের কাজ করছে। এবং উদাহরণের ক্ষেত্রে একটু খেয়াল করবে, হ্যাঁ, উদাহরণগুলো এই যুগ্ম যুগ্ম শব্দ, অর্থাৎ একই ধাতু থেকে, যেমন উদাহরণ আমি বলে দিচ্ছি যে পূজা দারুণ গান করছে। এই যে পূজা দারুণ গান গাইছে, গান এবং গাওয়া দেখবে দেখবে শেষে বসছে। কর্মকারকের ক্ষেত্রে কিন্তু এরকম শেষে বসবে। কর্মকারকের ক্ষেত্রে এখানে খুব বেশি প্রশ্ন হয় না। উদ্দেশ্য কর্ম বিধেয় কর্ম একটু খেয়াল করবে। বাক্যের মধ্যে যখন দুটো কর্ম থাকবে সেই ক্ষেত্রে প্রথম কর্মটি উদ্দেশ্য কর্ম, প্রশ্ন খুব একটা হয় না, আবার মনে করিয়ে দিচ্ছি। বিধেয় কর্ম দেখবে, তারপরে যে কর্মটি বসে সেটা কিন্তু বিধেয় কর্ম, একটু খেয়াল করবে। উদাহরণ বলছি, নিবারণ দড়িকে সাপ বলে মনে করলো, তাহলে দড়িকে কি মনে করলো? সাপ। কাকে সাপ মনে করলো? দড়িকে। সুতরাং এই যে দড়ি এবং সাপ, এই দুটি হচ্ছে কর্ম। প্রথম কর্মটি অবশ্যই উদ্দেশ্য কর্ম, দ্বিতীয় কর্মটি বিধেয় কর্ম। এখানে আর খুব একটা প্রশ্ন হয় না। অক্ষুণ্ণ কর্ম, নানা রকম কর্ম আছে, কিছু প্রশ্ন হয় না, এত চিন্তা করার কিছু নেই, শুধু যেগুলো বলছি। আর করণ কারকের ক্ষেত্রে একটু খেয়াল করবে। করণ কারকের ক্ষেত্রে একটি বিশেষ কথা হলো যে এখানে আর যেগুলো বিপসা আছে, বিপসা মানে বারবার একই শব্দ দুবার ব্যবহার হচ্ছে, ওগুলো বুঝতে পারবে। হ্যাঁ, বিশেষ করে যন্ত্রাত্মকরণ। যন্ত্র কি? যার সাহায্যে আমরা কাজ করি। যন্ত্রাত্মকরণ হচ্ছে যার সাহায্যে কাজ করছি সেটা চোখে দেখতে পাচ্ছি, কাজ করার দৃশ্যগোচর উপায়, তাকেই যন্ত্রাত্মকরণ বলে। আর এখানে উপায়াত্মকরণ, লক্ষণাত্মকরণ।
যন্ত্রাত্মকরণে আমরা দেখেছিলাম কাজ করার মাধ্যম বা যন্ত্রকে আমরা চোখে দেখতে পাচ্ছিলাম, উপায়াত্মকরণে আমরা কাজের মাধ্যমকে কিন্তু চোখে দেখতে পাবো। যেমন হ্যাঁ, বুদ্ধিতে সব হয়, বুদ্ধি কি চোখে দেখতে পারবো না? সুতরাং যন্ত্রাত্মকরণ, উপায়াত্মকরণ এবং লক্ষণাত্মকরণ। আর কিছু এখানে পড়া নেই। অপা নিমিত্তকারক খেয়াল আমি আগেই বলেছি, নিমিত্তকারকের ক্ষেত্রে শুধুমাত্র যে যাকে দান করছি সেই ব্যক্তিটি নিমিত্ত, অপাদান কারকে এই ধরনের প্রশ্ন খুব একটা আসে না, অধিকরণ কারকেও আসে না, সাদৃশ্যও প্রশ্ন আসে না। এই মোটামুটি বিশেষ যেগুলি বিশেষ করে বলতে চাইলাম, কারকের সংজ্ঞা, অকারক, নির্দেশক এবং অনুসর্গ এবং কারকের ভিতর থেকে যে যে প্রশ্নগুলি আমি বললাম সেইগুলি কিন্তু খুব ভালোভাবে পড়ার চেষ্টা করো। কোনো রকম সমস্যা হলে কমেন্ট করে জানাও।